প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে এই ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে কয়েকটি ওয়ার্ড মিনিং বাংলা অর্থ সহ। প্রথমে আমরা যেই ওয়ার্ড শিখব আজকে সেটা হলো প্রম্পট। প্রম্পট অর্থ নির্দেশনা বা প্রশ্ন। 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 দ্বিতীয় যে সেন্টেন্স শিখব, দ্বিতীয় যে ওয়ার্ডটি শিখব সেটা হলো ইনস্ট্রাকশন। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন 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 অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন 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 অর্থ নির্দেশ। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশ। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।